মালদার গাজোলে হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায় মিলে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। শুক্রবার গাজলের থানা রোড এলাকায় ডায়মন্ড ক্লাবের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবারও ব্যাপক উৎসবের মধ্য দিয়ে দুর্গাপুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হলো। এই দুর্গাপুজো উৎসবে হিন্দু মুসলিম উভয় মিলেমিশে করে থাকেন, এবারও তার ব্যতিক্রম হবে না। হিন্দু মুসলিম সবাই মিলেমিশে আজ ব্যাপক উৎসবের মধ্য দিয়ে দুর্গাপুজোর খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর ঢাকে কাঠি পড়ে প্রস্তুতি শুরু হলো। আজ থেকে প্যান্ডেলের কাজ শুরু হলো। এবারে পুজো 38তম বর্ষ। প্যান্ডেল হবে সাবেকি আদলে এবং প্রতিমাও থাকবে সাবেকি আদলের এবং প্যান্ডেলের বর্তমান পরিস্থিতির ওপর নানা চিত্র বা থিম তুলে ধরা হবে।
গাজল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পরিচালনায়
বলে।
গাজল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পরিচালনায় 38তম দুর্গা পূজা উপলক্ষে খুঁটি পুজো।
কিভাবে পুজো করলেন আপনারা?
আমরা আমাদের পুরোহিতকে ডেকে পুরোহিতের দুর্গ মন্ত্র মাধ্যমে পুজো অর্চনা সমাপ্তি উনি ঘোষণা করেছেন। পূজা দুর্গাপূজা সমস্ত রীতি অনুসারে যেভাবে দুর্গাপূজা হয় সেই রীতি অনুসারে আজকে দুর্গাপূজা খুঁটি পূজা উনি করলেন।
আজ থেকে আপনাদের প্রস্তুতি শুরু হলো।
আজকে থেকে আমাদের প্রস্তুতি শুরু হলো। আজকে থেকে আমাদের প্যান্ডেল স্টার্ট। আর আমাদের প্রতিমা এবছর সুদূর বহরমপুর থেকে আমরা নিয়ে আসছি। আমাদের বিখ্যাত রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত যামিনী পালের সূত্রধর বংশধর, তাদের কাছ থেকে আমরা প্রতিমা আনছি এবার।
কি নাম ওনার?
অসীম পাল, বহরমপুর।
কি
এছাড়াও সমাজ কল্যাণমূলক অনেক চিত্র তুলে ধরা হবে। তারা প্রতিমা আনছেন বহরমপুর থেকে। বহরমপুরের অসীম পাল প্রতিমা তৈরি করেছেন বলে জানা গেছে ফিলাপ কর্তৃপক্ষের কাছ থেকে। আজ পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজোর শুভ সূচনা হয়। খুঁটি পুজোর অনুষ্ঠান উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক অসিত প্রসাদ, সভাপতি সুকুমার প্রসাদ, সদস্য আব্দুল হাসিম, চন্দন প্রসাদ সহ অন্যান্য সদস্যবৃন্দ।
বছর ঘটা করে আমরা দুর্গাপুজো পালিত করি এবং আমাদের দুর্গাপুজোর রীতিনীতি মেনে করে আমাদের যেটা আমরা যেটা দুর্গাপূজা আমাদের ভিত বলতে পারেন, সেখানে বিভিন্ন সম্প্রদায়ের আমাদের এখানে মানুষ আছে। আমাদের বলতে গেলে হিন্দু এবং মুসলিম সম্প্রদায় আমরা মিলেমিশে আমরা এই পুজোটা করি। আমাদের বার্তা এখানে সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে সম্প্রীতি রক্ষা করে দুর্গের মাধ্যমে দুর্গতি দুর্যোগ যে আমাদের আছে সেটা আমাদের শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে বা পরিবেশ ক্ষেত্রে যা ক্ষেত্রে হোক তা আমাদের সমস্যা সমাধানের মাধ্যমে এই বার্তা রেখে আমরা দুর্গা উৎসব করি।
শান্তির বার্তা।
সেফ ড্রাইভ সেভ লাইফ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনহিতৈষী প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো আমরা ফলপ্রসূ করি এবং সেটা রক্ষার মাধ্যম দিয়ে আমাদের এই পূজা পরিচালনা করি।
আনন্দ উপভোগ করে থাকেন, এবার কিভাবে আনন্দ উপভোগ?
এই পূজাতে আমরা ছোটো থেকেই আমরা এই পাড়ার সাথে জড়িয়ে আছি। জন্ম এখানে আমাদের এবং এই ক্লাবের উদ্যোক্তা আমরাই। আর 38 বছর আগে আমরা এই পূজার উদ্যোক্তা। আগে আমরা সরস্বতী পূজা করতাম, তারপরে আমাদের পাশে একটা বয়েজ ক্লাব বলে জায়গা ছিল, ক্লাব ছিল। তারা 1985 সালে তারা ফ্রেম পুজো করে সমাপ্তি ঘোষণা করে। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে পাড়াটা খালি হয়ে যাবে, তখন আমরা নিজেরা বসে একটা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা দুর্গা পূজা করব। সেই 1986 সাল থেকে আমরা দুর্গা পূজা করে আসছি, এখন পর্যন্ত করে আসছি। এবং সম্প্রদায়ের সম্পত্তি আমরা সবসময় যেন মানুষের স্বাস্থ্য।
মালদা থেকে দেব সিনহার রিপোর্ট, Ananda Barta.